কাপ্তাই বিদ্যুৎ কেন্দ্রে বিদ্যুৎ উৎপাদনের জন্য কি ব্যবহৃত হয়? কাপ্তাই বিদ্যুৎ কেন্দ্রে বিদ্যুৎ উৎপাদন করতে পানির বিবহ শক্তিকে ব্যবহার করে বিদ্যুৎ উৎপাদন করা হয়। তাহলে কাপ্তাই বিদ্যুৎ কেন্দ্রে বিদ্যুৎ উৎপাদনের জন্য কি ব্যবহৃত হয়? পানির বিবহ শক্তি ব্যবহার করা হয়। আচ্ছা, এক ওয়াট কাকে বলে? এক সেকেন্ডে এক জুল কাজ করার ক্ষমতাকে এক ওয়াট বলে। তাহলে এক সেকেন্ডে এক জুল কাজ করার ক্ষমতাকে কি বলে? এক ওয়াট বলে। এখন আমরা কি পড়ব? biogas ki? তাহলে গোবর, মলমূত্র, পাতা, খড়কুটা প্রভৃতি পদার্থ পানিতে মিশিয়ে বাতাসের অনুপস্থিতিতে রেখে এক ধরনের ব্যাকটেরিয়ার সাহায্যে এর গাজন প্রক্রিয়া ঘটালে 60 থেকে 70% মিথেন সমৃদ্ধ যে বর্ণহীন ও দাহ্য গ্যাস উৎপন্ন হয় তাই বায়োগ্যাস।